নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একটি উপাদান নিয়ে যা আমাদের রান্নাঘরে সবসময় মজুদ থাকে, অথচ এর অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আমরা অনেকেই অবগত নই। হ্যাঁ, আমি কাঁচা রসুনের কথাই বলছি। ছোট এই জিনিসটি যে কত বড় বড় রোগের হাত থেকে আপনাকে মুক্তি দিতে পারে তা হয়তো আপনি ধারণাও করতে পারেন না। রসুন শুধু খাবারের স্বাদ বাড়ায় না, এটি একটি শক্তিশালী প্রাকৃতিক ওষুধ হিসেবেও কাজ করে। নিয়মিত কাঁচা রসুন খেলে আপনি হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস সহ মারাত্মক অনেক রোগকে দূরে রাখতে পারবেন। কাঁচা রসুনে রয়েছে অ্যালিসিন নামক একটি শক্তিশালী উপাদান। এই অ্যালিসিনই রসুনের ঝাঁঝালো গন্ধের জন্য দায়ী এবং এটিই এর প্রধান ঔষধি গুণাগুণের উৎস। এছাড়াও রসুনে ভিটামিন সি, ভিটামিন বি ছয়, সেলেনিয়াম এবং ম্যাঙ্গানিজের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান ভরপুর থাকে। আসুন জেনে নেওয়া যাক কাঁচা রসুন আমাদের শরীরকে কিভাবে রক্ষা করে, কখন, কতটা খেতে হবে রসুন এবং কাদের এই রসুন খাওয়া উচিত নয়। প্রথমেই আমরা জানব রসুন খাওয়ার উপকারিতা। এক, হৃদরোগের ঝুঁকি কমায়। নিয়মিত কাঁচা রসুন খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং কোলেস্টেরলের মাত্রা কমে। এটি রক্তনালীগুলোকে প্রসারিত করতে সাহায্য করে, ফলে রক্ত জমাট বাঁধার ঝুঁকিও কমে যায়। একাধিক গবেষণায় দেখা গেছে কাঁচা রসুন হৃদরোগের হাত থেকে রক্ষা করতে অত্যন্ত কার্যকরী। দুই, ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য উপাদান ক্যান্সার কোষের বৃদ্ধিকে বাধা দিতে পারে। বিশেষ করে কোলন ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার এবং স্তন ক্যান্সারের ঝুঁকি কমাতে কাঁচা রসুন সহায়ক হতে পারে। তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। কাঁচা রসুন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি উপকারী খাবার। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুনে থাকা অ্যালিসিন এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তোলে। এটি ব্যাকটেরিয়া, ভাইরাস এবং অন্যান্য ক্ষতিকর জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, ফলে সর্দি, কাশি ও অন্যান্য সংক্রমণ থেকে মুক্তি পাওয়া যায়। পাঁচ, হজম ক্ষমতা বৃদ্ধি করে। কাঁচা রসুন হজম রস নিঃসরণে সাহায্য করে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। এটি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতেও সহায়ক।
ছয়, ত্বক ও চুলের জন্য উপকারী। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য ত্বককে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে এবং ব্রণ কমাতে সাহায্য করে। এছাড়াও এটি চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমাতে পারে। বন্ধুরা, এত গুণাগুণ থাকা সত্ত্বেও কাঁচা রসুন খাওয়ার কিছু নিয়ম রয়েছে, যা মেনে চললে আপনি এর সম্পূর্ণ উপকারিতা লাভ করতে পারবেন এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও হবে না। কাঁচা রসুন খাওয়ার সবচেয়ে ভালো সময় হল সকালে খালি পেটে। এতে রসুনের পুষ্টি উপাদানগুলো সরাসরি আপনার শরীরে শোষিত হতে পারে। প্রতিদিন এক থেকে দুই কোয়া কাঁচা রসুন খাওয়াই যথেষ্ট। অতিরিক্ত পরিমাণে খেলে পেটে গ্যাস, বুক জ্বালা বা অন্যান্য সমস্যা হতে পারে। রসুন ভালোভাবে চিবিয়ে খান। এতে অ্যালিসিন নামক যৌগটি সক্রিয় হয় এবং শরীরের জন্য আরও বেশি উপকারী হয়। তবে কাঁচা রসুনের ঝাঁঝালো স্বাদ অনেকের কাছেই অপ্রীতিকর লাগতে পারে। সেক্ষেত্রে আপনি রসুন কুচি করে সামান্য মধু মিশিয়ে অথবা হালকা গরম জলের সাথে মিশিয়ে খেতে পারেন। রান্না করলে রসুনের কিছু ঔষধি গুণাগুণ নষ্ট হয়ে যায়, তাই কাঁচা রসুন খাওয়াই বেশি উপকারী। মনে রাখবেন বন্ধুরা, যদিও কাঁচা রসুন স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তবে কিছু ক্ষেত্রে এটি খাওয়ার আগে সতর্কতা অবলম্বন করা উচিত। যাদের অ্যাসিডিটির সমস্যা রয়েছে তারা খালি পেটে কাঁচা রসুন খাওয়া এড়িয়ে চলুন। গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মায়েদের কাঁচা রসুন খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কারণ রসুন গ্যাস বা পেটে অস্বস্তি তৈরি করতে পারে, যা মা ও শিশুর জন্য বিরূপ হতে পারে। কিছু বিশেষ ওষুধ সেবনকারীদের ক্ষেত্রেও কাঁচা রসুন খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি, কারণ এটি ওষুধের সাথে প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। পরিশেষে বলা যায়, কাঁচা রসুন একটি অসাধারণ প্রাকৃতিক উপাদান যা আমাদের শরীরকে অনেক রোগ থেকে রক্ষা করতে পারে। তবে এটি খাওয়ার সঠিক নিয়ম জানা এবং পরিমিত পরিমাণে গ্রহণ করা জরুরি। আপনি যদি কাঁচা রসুন খাওয়ার অভ্যাস করেন অথবা আগে কখনো খেয়ে উপকার পেয়েছেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এতে আমাদের অন্যান্য দর্শকরাও অনুপ্রাণিত হবেন। আমাদের আমার শরীরের ভাষা চ্যানেলের এই স্বাস্থ্য টিপসটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সুন্দর থাকুন।